উত্তর দিনাজপুর জেলার করণদিঘী কালচারাল স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির কিষানগঞ্জ থেকে সিনহা পরিবার ও নকল একতা আদিবাসী সোসাইটির যৌথ উদ্যোগে মঙ্গলবার পূর্ব গয়েশপুর আদিবাসী পাড়ায় শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন চকলেট, জামা প্যান্ট, শাড়ি, কম্বল বিতরণ সহ হেলথ ক্যাম্পের ব্যবস্থা করা হয়, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে ঔষধপত্র প্রদান করা হয়। সংগঠনের উদ্যোক্তারা জানান, আমরা আদিবাসী ও দুস্থ মানুষদের প্রতিবারই বস্ত্র বিতরণ করে থাকি, পাশাপাশি হেলথ ক্যাম্পের ব্যবস্থা করে থাকি, পুরনো জামাকাপড়ও বিতরণ করা হয়ে থাকে। যারা আর্থিকভাবে দুর্বল তাদের পাশে আমরা সর্বদা রয়েছি। এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সোশ্যাল ওয়ার্কার ও করণদিঘী কালচারাল স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির chairperson Seema Lahara, cultural sports and welfare সোসাইটির সভাপতি রণজিৎ দাস, কিষানগঞ্জ থেকে সিনহা পরিবার থেকে ছিলেন বর্ণালী সিনহা এবং পরিবারের অন্যান্য সদস্য, নাকল একতা আদিবাসী সোসাইটির সম্পাদক সঞ্জয় টুডু এবং আরও অনেকে।
আজকে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি রসাখোয়া করণদিঘি ব্লকের রসাখোয়া দুই গ্রাম পঞ্চায়েতের গোয়েশপুর গ্রামে যে আদিবাসী পাড়া রয়েছে, সেই আদিবাসী পাড়াতে। সেখানে আমাদের কর্মসূচি ছিল হচ্ছে বস্ত্র বিতরণ এবং সেই সঙ্গে হচ্ছে হেলথ ক্যাম্প। আমরা এই মুহূর্তে হচ্ছে বস্ত্র বিতরণের মধ্যে কম্বল বিতরণ করা হলো এবং সেই সঙ্গে পুরনো জামা কাপড়, যে সমস্ত জামা কাপড় মানুষের বাড়িতে ইউজ করে না, আমরা সেই সমস্ত ফ্যামিলিদের কাছ থেকে সেই জামা কাপড় কালেক্ট করে এনে বিভিন্ন দুস্থ পরিবারগুলোতে আমরা সেগুলো দান করে থাকি। এই প্রোগ্রামই ছিল আজকে আমাদের। আমাদের Karandighi cultural sports and welfare society.
এখানে কম্বল বিতরণের কথা ছিল, তাই আমি কম্বল নিয়ে এসেছি। মানে সীমা জানাকে আমি অনেক সীমা জানাকে আমরা অনেক দিন থেকে বলেছিলাম আমি সময় বস্ত্র বিতরণ করাটাই আমার কি ছিল, তা আমার ডুয়ার্সে যাওয়ার কথা ছিল, তো সেখান থেকে আমাকে সীমা জানা বললেন যে কাছে পিঠে এখানে যেখানেই হবে। আমি ঠিক আছে, কোনো ব্যাপার না, যেখানেই হোক আমার দেওয়ানি কাজ আছে। মানে সিনহা ফ্যামিলি থেকে আমি ওই কম্বল দান করে দিচ্ছি।
আপনার নাম?
বর্ণালী সিনহা।
আমাদের করণদিঘি ব্লকের পূর্ব গোয়েশপুর আদিবাসী পাড়ায় আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান ছিল। এখানে আমরা যৌথ উদ্যোগে সবাই মিলে করছি। সেখানে নাকল একতা আদিবাসী society, Karandighi sports cultural welfare society এবং কিষানগঞ্জ থেকে আমাদের সিনহা পরিবার, ওনারাও ডোনেট করেছেন।
কম্বল। তো এই বস্ত্র বিশেষ করে আমরা বলবো যে শীতকালে বয়স্কদের যাদের হয়তো আর্থিকভাবে তারা দুর্বল, তাদেরকে আমরা প্রত্যেক বছরই বস্ত্র বিতরণ করে থাকি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় টুডু।
কোন দায়িত্বে রয়েছেন সংগঠনে?
আমি হচ্ছে নাকল একতা আদিবাসী সোসাইটির সম্পাদক।